মাছ আমি খেতে খুব একটা পছন্দ না করলেও ধরা দেখতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের আমার মতো কার কার মাছ ধরা দেখতে ভালো লাগে? তো আজকে গিয়েছিলাম আমি আর আমার বরমশাই মাছ ধরতে। তো আমি ধরিনি, আমি শুধু দেখেছি আর ভিডিও করেছি, ধরেছে আমার বর। তো দেখো কতগুলো মাছ পেয়েছে। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে।
এই যে গাইস, তিনটে মতো মাছ আটকেছে জালে। এই যে দেখো তিনটে মাছ, নাও নাও তোলো।
ধরো পুরোটা তুলে নাও।
মানে এখনো পর্যন্ত অর্ধেকটা জাল তোলা হয়েছে, তিনটে মতো আটকেছে।
এই একটা।
এখনো ওখানে বলছে আটকেছে, দেখা যাক। হ্যাঁ ওই যে ওখানে একটা কই মাছ আটকেছে না ওটা?
হুম।
ওখানে একটা কই মাছ, সরো একটু দেখি। আর দেখা যাক আটকেছে নাকি, আর আটকায়নি না। এই যে দেখো মাছগুলো কেমন নড়ছে। কই মাছটা কিন্তু বেশ বড় আছে। তো তুমি জঙ্গলের মধ্যে কেন দিয়ে গিয়েছো?
কোথায় ছিল মাছটা?
এই যে কই এখন একটা
ওই একটা। ওই যে। হুম।
অনেক কটা মাছ আটকেছে তো। ওইটা কি মাছ? কই মাছ? কই নিয়ে আসো।
নামতে হবে।
প্রথম মাছ আমাদের বালতিতে পড়ে যাচ্ছে। এটা কি মাছ?
শোল মাছ।
শোল মাছ।
হুম।
দেখি দেখি। এই যে দেখো বেশ বড়, কিন্তু মাছটা মরে গেছে তাই না?
হুম, মাছ না গেলে
আর দ্বিতীয় মাছ মনে হয় তিনটে সরপুঁটি উঠেছে নাকি কই?
একটা করে দুটো।
এই যে এটা কি মাছ?
সরপুঁটি বলে।
সরপুঁটি। খুব বাজেভাবে জালের মধ্যে ফেসে গেছে, ওই জন্য বেরোতে পারিনি বেচারিগুলো। এই যে একটা সরপুঁটি পড়ে গেল বালতিতে, এটা জ্যান্ত আছে। এটা কি মাছ?
কই।
এই যে একটা কই মাছ, রাখো। ও মা, বেশ অনেকগুলো মাছ পাওয়া হয়েছে তাই না?
হুম।
ওটা কি মাছ ছাড়াচ্ছ?
সরপুঁটি।
সরপুঁটি। সরপুঁটি কটা? দুটো। কই মাছই বেশি পাওয়া হয়েছে হ্যাঁ না? এই যে একটা আরো একটা সরপুঁটি। এই যে আবার দুটো কই পেয়েছে, বেশ কালো কালো একদম পাকা কই। তো এই কই দুটো মরে গেছে, এটা আজকেই রান্না করে ফেলতে হবে। দেখো এই যে টোটালি এতগুলো মাছ পেয়েছে, এখনও আছে। এখন আর কটা আছে, একটা না দুটো? এই যে এতগুলো অলরেডি পাওয়া হয়ে গেছে, এখনও দু একটা মতো আছে। তো এই যে আবার একটা কই মাছ, এটাও কই মাছ?
হ্যাঁ।
রাখো রাখো রাখো। এটা জ্যান্ত আছে একদম সতেজ। এই যে এতগুলো টোটালি মাছ পাওয়া হয়েছে, বেশ অনেকগুলোই। তো এই যে গাইজ, এতক্ষণ পরে আমার বর মশাই ছিপে একটা মাছ ধরেছে। এটা কতক্ষণ পরে তাও?
20 মিনিট।
20 মিনিট মোটেই না, 1 ঘন্টা হয়ে গেল।
ঠিক আছে।
ওই বালতি কই? বালতিতে রাখো। এই যে আবার একটা পেয়েছে, তো এটা নিয়ে আবার <laughs> চলে এসেছে আমার কাছে। তো দেখি, ধরো ধরো, এটা কি মাছ?
কই কই সব।
এটাও কই? বাবা কত কই! এই যে, ও মা, আমার মুখে চোখে পড়বে তো। এই যে দেখো কতগুলো মাছ, অনেক কটা মাছ পেয়েছে।